Assalamu alaikum, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে এঁচোড় কাটতে হয়। এভাবে এঁচোড় কাটলে হাতে কখনো আঠা লাগবে না, আর কিভাবে সংরক্ষণ করে আপনারা অনেক দিন পর্যন্ত এঁচোড়ের কালার ঠিক রেখে, স্বাদ ঠিক রেখে খেতে পারবেন। আমি দায়ের মধ্যে সরিষার তেল লাগিয়ে নিয়েছি আর আমার হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর একটা বলে যে পানিটা নিয়েছি ওই পানিতে আমি দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। এঁচোড়গুলোকে ভাগ ভাগ করে কেটে এই পানিতে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হবে, এঁচোড়ের যে আঠাটা আছে ওই আঠাটা চলে যাবে। আমার 5 মিনিট ভিজানো হয়ে গেছে। এখন দেখুন আমি এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে আর হাতে কোনো রকম আঠা লেগে থাকেনি। আর এখানে আমি একটা কড়াইতে পানি ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। হলুদটা মিশানো হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি এঁচোড়গুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছিলাম, কারণ পরে তো আর ধোয়া যাবে না, যা এখনই পরিষ্কার করে নিতে হবে। এভাবে যদি আপনারা এঁচোড় সংরক্ষণ করেন তাহলে কিন্তু কালার স্বাদ দুটোই ঠিক থাকবে। ঠিক রেখে আপনারা অনেক দিন পর্যন্ত, মানে সিজনকালে যদি আপনারা সংরক্ষণ করেন তাহলে কিন্তু আনসিজনকালেও আপনারা এগুলা খেতে পারবেন। আমার সবগুলো এঁচোড় ধোয়া হয়ে গিয়েছে আর এদিকে পানিটাও বলক এসে গেছে। এখন আমি এঁচোড়গুলোকে পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে আমি এঁচোড়গুলো আবার একটু বলক আসার পর্যন্ত অপেক্ষা করব। এঁচোড়টা যখন বলক এসে যাবে তখন আমি এটাকে পানি ঝরিয়ে পলিতে বা আপনারা কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। এতে করে আপনাদের যে কালারটা আছে ওটাও ঠিক থাকবে, স্বাদও ঠিক থাকবে, কোনোটাই নষ্ট হবে না। অবশ্যই এঁচোড়টা যখন আপনারা ভাপ দিবেন তখন একবারে সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু রান্না করার সময় একবারে থেতলিয়ে যাবে। তাই শুধুমাত্র একটা বলক পর্যন্ত নামিয়ে নেবেন।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।